আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। কাঁঠালের খোসা, যেটা আমরা কোষ খেয়ে খোসাটা ফেলে দিই, অথচ এই খোসা দিয়ে এমন একটা রেসিপি তৈরি করা যায় যেটা আমরা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারি। এবং এই রেসিপিটা এতটাই গুরুত্বপূর্ণ যে বিশেষ করে বাচ্চাদের জন্য, বাচ্চারা ব্রেড বা রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু তারা অনায়াসে খেতে পারে। আর এই রেসিপিটা কীভাবে তৈরি করতে হয় সেটা ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে তৈরি করি। আমি যেভাবে তৈরি করি ইনশাল্লাহ আপনারাও যদি সেভাবে তৈরি করেন তো আমি মনে করব পুরো বছর জুড়ে কিন্তু কিছু খরচ আমাদের কমে যাবে। সো ভিউয়ার্স, এখানে আমি একটা কাঁঠাল নিয়েছি। মাশাল্লাহ কাঁঠালটা কিন্তু বেশ বড় আর কোষগুলো কিন্তু অনেকটাই শক্ত শক্ত, মানে একটু নরম আবার একটু শক্ত এরকম। আর এই কোষগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে আর কাঁঠালটা কিন্তু দেখতেও কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার। তো এভাবে কিন্তু আমি কাঁঠালটা একটা কোষগুলো একটা সাইড করে নিচ্ছি আর যে খোসাটা সেটাও কিন্তু আমি একটা সাইড করে নিচ্ছি। ভিউয়ার্স, এই খোসা থেকেও কিন্তু কোষ থেকেও কিন্তু কিছু অংশ রস আমাদের লাগবে, সেই জন্য আমি আলাদা করে নিচ্ছি। আর এমনিতেও খাবো, যেহেতু এই কোষটা দেখতে কিন্তু একটু শক্ত শক্ত, আর শক্ত কোষ খেতে কার কার পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমার কিন্তু খুবই পছন্দ নরম থেকেও শক্ত কোষগুলো খেতে। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমি কোষগুলো নিয়ে নেব আর খোসাটাও কিন্তু একটা সাইডে নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এই খোসাটা কিন্তু খোসার উপরে কিন্তু অনেকটাই ময়লা থাকে, চেষ্টা করবেন উপরে যে ময়লাগুলো থাকে সেটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা এখানে বালি থেকে শুরু করে বিভিন্ন কিছুই কিন্তু থাকে যেহেতু উপরের খোসা। সেক্ষেত্রে এটা একটা ঝাঁকনির মধ্যে নিয়ে মানে যেটা উপরে কাটা কাটা, এই যে কাটা কাটাটা সেটার অংশটা কিন্তু পানির মধ্যে ধরে রাখবেন, তাহলে দেখবেন এটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কোনো বালি থাকবে না। না হলে কিন্তু এই রেসিপিটা একদমই খাওয়া যাবে না, কেননা খুবই গুরুত্বপূর্ণ একটা রেসিপি। সে সাথে এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই মানে প্রয়োজনীয়। বাচ্চারা যেহেতু এটা বিভিন্ন রুটি বা যে কোনো কিছুর সাথে বাচ্চারা খাবে বনের সাথে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু এটা ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু বালি লাগবে, বালি লাগলে কিন্তু এটা একদমই খাওয়া যাবে না। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি পানি নিয়েছি, আর পানিটা কিন্তু একেবারে গরম করা লাগবে না, এমনি নর্মাল পানি নিয়েছি। আর নর্মাল পানি বলতে ভিউয়ার্স আমি কিন্তু এখানে বিশুদ্ধ পানিটাই নিয়েছি, যেহেতু এটা খোসাটা খোসাগুলোকে সিদ্ধ করব, সেই সিদ্ধ পানিটাই কিন্তু আমাদের কাজে লাগবে। এখান থেকে যে রসটা বাইর হবে সেটাই কিন্তু আমাদের কাজে লাগবে। সেক্ষেত্রে পানিটা কিন্তু অবশ্য নর্মাল হবে, প্লাস বিশুদ্ধ পানি নেবেন। আর এইভাবে দেখুন ভিউয়ার্স, অফ ক্যামেরা কিন্তু আমি খোসাগুলোকে কিন্তু খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। সো এখন এই পানির মধ্যে কিন্তু আমি খোসাগুলো দিয়ে দেবো, আর খোসাগুলোকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব। আর এটা যেহেতু একেবারে নরম কাঁঠালটা এমনিতেই একদম পাকাপোক্ত কাঁঠাল, সেক্ষেত্রে বেশিও সিদ্ধ করা লাগবে না, অল্প সিদ্ধতে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি এখন এখানে একটা ঢাকনা দিয়ে এটাকে কিন্তু আমি ভালো করে কিন্তু সিদ্ধ করে নেব। সেই সাথে এই যে মানে কাঁঠালের কোষের আশেপাশে যে একটা খোসা থাকে সেগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি, কেননা এখান থেকেও কিন্তু অনেকটাই কিন্তু রস কিন্তু পাওয়া যাবে সিদ্ধ করলে। সো ভিউয়ার্স দেখুন, অফ ক্যামেরা কিন্তু আমি আমি মিনিমাম দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি এটাকে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমি আরও দশ থেকে পনেরো মিনিট আমি সিদ্ধ করে নেব, তখন এটা আরও শুকিয়ে যাবে। যখন এটা শুকিয়ে যাবে ভিউয়ার্স, ঠান্ডা হয়ে তারপরে কিন্তু পানিটা নিতে হবে। আর এটা কিন্তু এরকম একটা কালার থাকবে না, কেননা এটা থেকে কিন্তু অনেকটা কিন্তু রস কি বের হয়ে যাবে আর এটা সিদ্ধ করার পর। আর এভাবে কিন্তু আমি আরও কিছু সময় ধরে ভিউয়ার্স এটাকে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। অলরেডি দেখুন ভিউয়ার্স এটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করে নেব। ভিউয়ার্স অফ ক্যামেরা আমি এটা সিদ্ধ করে আমি এতটুকুই রস পানি পেয়েছি। তো আমি যে আগে বলেছিলাম যে এখানে কয়েকটা কাঁঠালের কোষ আমি অ্যাড করবো, তো কাঁঠালের কোষগুলোকে আমি অফ ক্যামেরা ভালো করে চিপে আমি সেখান থেকে কিন্তু একটু রস নিয়েছি, নিয়ে সেই পানিটার সাথে এখানে অ্যাড করে দিলাম। এখন একটা কড়াইতে আমি এই পানিগুলো দিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু খুব ভালো করে কিন্তু বলক আনতে হবে। আর এখানে এখন আমি দিয়ে দেবো চিনি। আর যেহেতু এটা একটা জেলি করব, আর জেলি যেহেতু করতে হয় সেক্ষেত্রে কিন্তু চিনিটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। আর আমি এখানে আপনারা দেখেছেন এখানে এক বাটি আমি রস নিয়েছি, তো এক বাটি যেহেতু সেক্ষেত্রে এখানে আমার দেড় চামচ কিন্তু চিনি অবশ্যই লাগবে। আর এর থেকে যদি বেশি আপনারা বানাতে চান তাহলে কিন্তু চিনির পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িয়ে দেবেন। আর এখানে আমি এক বাটির জন্য আমার দেড় চামচ চিনি লেগেছে, এর থেকে বেশি চিনি আমার একদমই লাগবে না ভিউয়ার্স। এখন এই চামচ দিয়ে আমি চিনিটাকে কিন্তু ভালো করে কিন্তু গলে নেব। অবশ্যই চেষ্টা করবেন এটাকে চামচ দিয়ে ভালো করে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে। আর একেবারে কিন্তু হাই হিটে তা করতে যাবেন না, তাহলে কিন্তু এটা টেনে যাবে, আবার নিচে দিয়েও লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। ভিউয়ার্স আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করতেছি আমি মনে করি আপনারাও যদি এই পদ্ধতিটা ব্যবহার করেন তো অবশ্যই কিন্তু আপনারাও ভালো একটা ফলাফল পাবেন এবং দীর্ঘদিন ধরে কিন্তু এমন একটা গুরুত্বপূর্ণ রেসিপি তৈরি করে বাসায় সংরক্ষণ করে রাখতে পারবেন। অনেকটা কিন্তু টাকা আমি মনে করব আমাদের বেঁচে যাবে। বাজার থেকে কিন্তু আমরা অনেক ধরনের কিন্তু জেলি কিনে নিয়ে আসতে হয়, বিশেষ করে বাচ্চাদের জন্য। তা আমি মনে করবো এমন একটা সহজ পদ্ধতি কেন কাজে লাগাবো না, অবশ্যই কাজে লাগাবো লাগাবো। তো ভিউয়ার্স আপনারা দেখুন এখানে কিন্তু অনেকটাই কিন্তু পানি বলক এসে গেছে, এটা যেহেতু বলক এসে গেছে তো এই পর্যায়ে এখান থেকে কিন্তু আমি কিছু অংশ রস আমি একটা একটা বাটিতে আমি নিয়ে নেব। এটাতে আমি একটা মানে পাউডার ইউজ করব, সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন একটু পরে। আর এটা যখন বলক আসবে তখনই কিন্তু এই পানিটা নিয়ে নেবেন। আর এটা কিন্তু একটু ঠান্ডা করে নেবেন, গরম মানে যখন গরম থাকবে তখন কিন্তু পাউডারটা দিতে যাবেন না, তো গরম অবস্থায় পাউডার ইউজ করলে পাউডারটা কিন্তু দলা দলা ভাব এসে যাবে। তাই চেষ্টা করবেন একটু ঠান্ডা করে তারপরে এটাকে ভালো করে গুলে নিতে।
তো ভিউয়ার্স দেখুন, এটাকে কিন্তু অনবরত কিন্তু আমি নাড়াচাড়া করতেছি। আর এই পর্যায়ে চুলা রসটাও কিন্তু আমি মাঝারে আছে রেখেছি। আর ভিউয়ার্স দেখুন, এখানে যে রসটা আমি একটা বাটিতে নিয়েছি, এখানে কিন্তু আমি একটা পাউডার ইউজ করবো। আর এই পাউডারটার নাম হলো আগার আগার। আবার বলতেছি আগার আগার, এটা কিন্তু আপনারা যে কোনো দোকানে পাবেন। আগার আগার বললে কিন্তু তারা কিন্তু আপনাকে দিয়ে দেবে। ভিউয়ার্স, আপনি আপনারা দেখেছেন আমি কিন্তু এক বাটি রস নিয়েছি, সে এক বাটির জন্য এখানে কিন্তু দেড় চামচ কিন্তু আগার আগার পাউডার আমি এখানে নিয়েছি। আর এর থেকে যদি বেশি আপনারা রস মানে জেলি তৈরি করার জন্য যদি বেশি মানে কাঁঠালের মানে খোসার রসটা নিতে চান, সেক্ষেত্রে আগার আগার পাউডারটা মিনিমাম দু থেকে আড়াই চামচ আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স দেখুন, এখানে অনবরত নাড়াচাড়া করার পরে কিন্তু দেখুন এখানে কিন্তু একটা আঠা আঠা জাতীয় এসে গেছে। অবশ্যই কিন্তু এটা কিন্তু একটু সময় ধরে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর আমি আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু কাছে থেকে কিন্তু জিনিসগুলো দেখাচ্ছি, কেননা আমরা একটা জিনিস তৈরি করবো সেটা যদি সঠিকভাবে তৈরি করতে না পারি তাহলে কিন্তু আসলে কষ্ট লাগবে। আমরা একটা জিনিস শেয়ার করতেছি সেটা আপনাদের সুবিধার জন্য। তো ভিউয়ার্স দেখুন, আমার এটা কিন্তু টেনে অনেকটাই কিন্তু আঠা আঠা হয়ে গেছে। আমি আপনাদের কাছে থেকে দেখাচ্ছি, মাশাআল্লাহ পাউডারটা ইউজ করার আগেই কিন্তু এটা অনেকটাই কি মানে আঠা আঠা হয়ে গেছে। কেননা আমি এটাকে লো হিটে রেখে খুব সুন্দর করে চেষ্টা করেছি একটা ঘনত্ব, যেটা বলে ঘন ঘন ঘনত্ব একটা মানে ইয়ে নিয়ে এসেছি। তো এখন আমি এই জিনিসটাকে একটার সাথে আমি ম্যাশ করে দেব। আর খুব ভালোভাবে কিন্তু চামচ দিয়ে কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে। চেষ্টা করবেন একটু সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিতে। আর যখন এটা দেরি করবেন তাহলে কিন্তু এটা দলা দলা ভাব থেকে যাবে। আর যখনই এটা ঢালবেন, ঢালার সাথে সাথে কিন্তু খুব সুন্দর করে সময় ধরে এটা কিন্তু অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। তারপরে দেখবেন যে পুরো মানে যে রসটা আছে সেটা কিন্তু একটা আঠা আঠা জাতীয় সুন্দর একটা মানে চলে আসে, যে আঠা আঠা যে একটা ভাব সেটা কিন্তু অবশ্যই চলে আসবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু আমার নাড়াচাড়া শেষ। এখানে এখন আমি একটা কালার ইউজ করব। আর এইটা আমি অরেঞ্জ কালারটা ইউজ করতেছি ভিউয়ার্স। আপনাদের হাতের কাছে যদি অরেঞ্জ কালারটা না থাকে সেই ক্ষেত্রে আপনারা যে কোনো মানে যেটা আপনাদের কাছে কালার ভালো লাগে সেটা আপনারা ইউজ করতে পারেন, এটা কিন্তু কোনো সমস্যা না। আমার কাছে অরেঞ্জ কালারটাই সবসময় ভালো লাগে, আর আমার বাচ্চারা কিন্তু অরেঞ্জ কালার মানে জেলিটা কিন্তু খুবই পছন্দ করে। সেক্ষেত্রে আমার এখানে অরেঞ্জ কালার ব্যবহার, আপনারা যেটা ভালো লাগবে সেটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা না। সো ভিউয়ার্স দেখুন, সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দেবো। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, একটা বলক আনা আসার পরে কিন্তু এটা কিন্তু বন্ধ করে দেবেন, এর থেকে বেশি কিন্তু রাখতে যাবেন না। কেননা এটা কিন্তু যখন ঠান্ডা করতে দিবেন তখন কিন্তু অবশ্যই কিন্তু এটা কিন্তু মানে আরও মানে ঘনত্ব হয়ে যাবে, মানে জেলি যেরকম পারফেক্টলি কিন্তু ওরকমও হয়ে যাবে। তাই এই পর্যায়ে আপনারা চেষ্টা করবেন এটাকে নামিয়ে নিতেন নিতে। তো ভিউয়ার্স আমি এটা নামিয়ে নিলাম। আর এটা আমি কিন্তু এখন কিন্তু যেরকম অবস্থা আপনারা দেখতেছেন এটা কিন্তু কুসুম গরম, এখনও কিন্তু এটা কুসুম গরম আছে। আর কুসুম গরম অবস্থায় কিন্তু আপনারা এটাকে বয়ামে ঢুকায় রাখবেন, কেননা আমরা জেলিটা কিন্তু একদিনে খেয়ে ফেলি না, বাচ্চাদের জন্য যেহেতু সেক্ষেত্রে কিন্তু একটু সময় ধরে খেতে হয়। সেক্ষেত্রে একটা বয়ামে কিন্তু এই অবস্থায় কিন্তু রেখে দেবেন, কেননা এই অবস্থায় যদি আপনারা না রাখেন তাহলে কিন্তু এটা আরেকটু মানে আরও ঘন হয়ে যাবে, যেটা জেলে জেলে ভাব আমরা যেমন চামচ দিয়ে একটু ইয়া করে নেড়ে নেড়ে যেভাবে আমরা নিই আর কি, তো সেরকম কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে মানে এরকম অবস্থা থাকায় সুন্দর করে বয়মে রাখতে তখন কিন্তু এটা বসে যাবে, তখন দেখতে খুবই ভালো লাগবে। ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।